আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমাদের কাছে নতুন এবং পুরাতন দুই ক্যাটাগরির ল্যাপটপ পাবেন। ল্যাপটপগুলো হচ্ছে একটু প্রিমিয়াম ক্যাটাগরির, এক্সপেন্সিভ বা দামি সিরিজের। এখানে কিছু মডেল আছে লেনোভো থিংকপ্যাডের এবং কিছু মডেল আছে HP EliteBook বা HP প্যাভিলিয়ন সিরিজের। জানানোর চেষ্টা করব কোনটার থেকে কোন ল্যাপটপটা প্রাইস, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং স্পেশালি কোন ল্যাপটপের প্রোডাক্টের কোয়ালিটিটা ভালো। ধরে নিতে পারেন কোনটা ভালো হবে, লেনোভো থিংকপ্যাড না HP। তো এটার ব্যাপারেই আমাদের আজকের ভিডিও। জানানোর চেষ্টা করব এই ল্যাপটপগুলোর condition, configuration, warranty facility, price এবং ল্যাপটপগুলি দিয়ে স্পেশালি কি কি কাজ করতে পারবেন। ভিডিওর শেষেও কিন্তু আমরা আরো কিছু দামি ল্যাপটপের হিন্টস আপনাদেরকে দিব, যদি সেখান থেকেও ল্যাপটপ প্রয়োজন হয় আপনারা আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। তো সর্বপ্রথম আমরা লেনোভো থিংকপ্যাড, যেহেতু আমরা থিংকপ্যাড লাভার, থিংকপ্যাড একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের X one Yoga metal build, আর এটার মডেলটা দেখিয়ে দিচ্ছি। মডেল হচ্ছে ThinkPad X one Yoga Gen five, aluminium magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, ফুললি মেটাল বিল্ড যেটাকে বলে। কনফিগারেশন হিসাবে আছে কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, eight G B share graphics. ল্যাপটপটাতে এসএসডিটা শুধু আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে এবং fourteen point one inch full H D I P S glossy touch screen display. ডিসপ্লেটাকে আবার থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটাতে তিন চারটা ক্যাটাগরিতে আপনারা ইউজ করতে পারবেন, যেমন movie mode, tab mode, laptop mode, এই বিভিন্ন মোডে, প্রেজেন্টেশন মোড, এই বিভিন্ন মোডে ইউজ করতে পারবেন। এছাড়া আরেকটা ফ্যাসিলিটিস আছে, যেটা হচ্ছে ল্যাপটপের পেন টেকনোলজি, যেটা দিয়ে আপনারা ডিজিটাল ড্রয়িং বা আর্টের কাজ করতে পারবেন। সো এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় দুই লাখ টাকা প্লাস স্টার্টিং প্রাইস থাকে। আর এই ল্যাপটপটা আপনারা IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র sixty two thousand five hundred টাকা, একদম রিজনেবল প্রাইস। তবে সবাইকে একটা জিনিস আমরা নোটিস করি, আমাদের ল্যাপটপগুলো কিন্তু অরিজিনাল কালার। এই দুইটা পার্ট যদি ডিফারেন্ট কালার হয় কোনো জায়গায় আপনারা দেখেন, তখন মনে করতে হবে লেনোভো থিংকপ্যাডটা কালার করা আছে, বাট আমরা কোনো কালার করা ল্যাপটপ সেল করি না। That's why আমরা আপনাদেরকে বিষয়টা এক্সপ্লেন করে দিলাম। তো নেক্সট ডে আমরা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল এইচপির একটা ল্যাপটপ দেখাবো যে এরকম প্রাইসে আমরা কি পাচ্ছি। লেনোভো থিংকপ্যাডটা কিন্তু ডেফিনেটলি একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরির, এইচপিটা তার থেকে একটু কম প্রিমিয়াম, কারণ ল্যাপটপটা হচ্ছে মেটাল এবং প্লাস্টিক দিয়ে দুইটার কম্বিনেশনে বিল্ড করা। বাট এই ল্যাপটপটা কিন্তু একদম লেটেস্ট মডেল। এটা হচ্ছে Pavilion fourteen X three sixty degree. এটা একটা brand new open box laptop, but laptop আমাদের কাছে বক্স সহ চলে এসেছে, আপনারা বক্স সহই নিতে পারবেন। কোর I five এর thirteen generation processor, sixteen G B RAM, five twelve G B S S D. এটা তো আপনারা এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ল্যাপটপটা not a single use, silver colour. ল্যাপটপটা সিলভার কালার এবং মেটাল প্লাস্টিক দুইটা দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। Fingerprint, backlit, clickless trackpad এবং fourteen inch full H D I P S glossy display. এটাকেও থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। তো এই ল্যাপটপটা কিন্তু hundred percent brand new open box, আপনারা শপে এসে দেখে নিতে পারবেন। চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন only seventy five thousand five hundred টাকা। বর্তমানে IT ভ্যালিতে আমরা নতুন অফার চালু করেছি, সেটা হচ্ছে ওয়ারেন্টি ফ্যাসিলিটির ব্যাপারে। তো বর্তমানে আপনারা IT valley থেকে ল্যাপটপ পারচেস করলে একটা ল্যাপটপে ফুললি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এখানে সবকিছু পার্টস বলেন, ডিসপ্লে বলেন, সবকিছু ইনক্লুড। মানে এক বছরের ভিতরে ল্যাপটপটা যদি কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। সো ল্যাপটপ পারচেস করা এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ হতে পারে। আপনারা চাইলে এরকম স্পেশাল অফারে ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারেন। নেক্সটে আমরা আরেকটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। একদম সুপার স্লিম বা আলট্রা স্লিম ধরে নিতে পারেন। তো এই ল্যাপটপটার কনফিগারেশন হিসেবে আছে, আমি একটু ল্যাপটপের আগে মডেলটা আপনাদেরকে দেখিয়ে দেই। Lenovo ThinkPad X one Carbon Gen eight, carbon fiber magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, যার জন্য ল্যাপটপগুলি খুবই স্ট্রং, ল্যাপটপের বডিটা আর কি স্ট্রং এবং লাইট ওয়েট হয়ে থাকে। এটা Core i five ten gen, sixteen G B RAM, two fifty six G B S S D, eight G B share graphics. র্যামটা upgrade করতে পারবেন না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটার সবচেয়ে সুন্দর বা স্পেশালিটি হচ্ছে এর ডিসপ্লেটা। চতুর্পাশে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার জন্য ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর এবং লাইট ওয়েট, সুপার স্লিম। ডিসপ্লের view angle one eighty degree. Specially ল্যাপটপটাতে ডলবি অ্যাটমসের ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম আছে, backlit keyboard, dual click trackpad, fingerprint sensor আছে, ফেস আইডি ক্যামেরার পাশে প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন। এই ল্যাপটপটা প্রিভিয়াস প্রাইস আছে আটান্ন হাজার পাঁচশো, বর্তমানে তিন হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। মনে রাখতে হবে, এক বছরের fully replacement warranty, all parts সহকারে এক বছরের ফুললি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি বর্তমান সময় পেয়ে যাচ্ছেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে আমাদের কাছে আছে। এটা একটা brand new open box laptop, eight four five G eleven. যারা একদম লেটেস্ট লেটেস্ট মডেলের ল্যাপটপ পারচেস করতে চান, এটা হচ্ছে এই ল্যাপটপগুলো কিন্তু সিল প্যাক অবস্থায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার আশেপাশে প্রাইস হয়। মোটামুটি আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিব, তার পাশাপাশি দিব এক বছরের ফুললি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটা হচ্ছে eight four five G eleven, Ryzen five eight thousand series processor, sixteen G B RAM, D D R five এর পাঁচশো বারো জিবি জেন ফোর এর S S D, poly studio sound system এবং ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন। ল্যাপটপটা কিন্তু স্পেশালি ডেডিকেটেড এআই চিপ দিয়ে ম্যানুফ্যাকচার করা, যার কারণে কো পাইলটের একটা ডেডিকেটেড কি দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা এআই ফিচার্সের কাজ করতে পারবেন। ক্লিকলেস ট্র্যাকপ্যাড, একদম brand new open box laptop, not a single day use। সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছে। এটা পারচেস করতে পারবেন eighty five thousand five hundred টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল নাইনটি ফাইভ থাউজেন্ড, দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে, চাইলে কালেক্ট করে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা একদম রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দিব। সেটা হচ্ছে ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় কিন্তু এক লক্ষ ষাট থেকে সত্তর হাজার টাকার মতো প্রাইস আছে। আমরা আপনাদেরকে মডেলটা বলে দিচ্ছি, গুগলে চেক করে নেবেন। তো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোরটিন এস। সবাইকে একটা জিনিস নোটিস করতে চাই, টি ফোরটিন এসটা কিন্তু ম্যাক্সিমাম জায়গায় কার্বন ফাইবার বডি দিয়ে পাওয়া যায়, বাট এই ল্যাপটপটা কিন্তু মেটাল দিয়ে বিল্ড করা, মেটাল বডি আর কি। এটা Core i seven eleven generation, ইন্টেলের Evo edition processor, sixteen G B, five twelve G B। ল্যাপটপটাতে fourteen ইঞ্চি ফোর কে রেজলিউশনের ডিসপ্লে, আর এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, backlit keyboard, joystick button, dual click trackpad, Dolby audio sound system। আর ডিসপ্লের view angle one eighty degree, একদম প্রিমিয়াম লুকে আছে। আমি আবারও বলছি, সিলপ্যাক অবস্থায় ল্যাপটপটা এক লক্ষ সত্তর হাজার টাকার আশেপাশে প্রাইস। আর এই ল্যাপটপটা প্রিভিয়াস প্রাইস ছিল seventy six thousand five hundred টাকা, বর্তমানে চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে seventy two thousand five hundred টাকায় পারচেস করতে পারবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, বর্তমান সময়ে জাতির ক্রাশ, সেটা হচ্ছে H P EliteBook eight four zero G seven অথবা eight four zero G eight। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টেই আছে, দুইটা ভেরিয়েন্টের Intel processor, Ryzen processor, Ryzen five, Ryzen seven, Core i five, Core i seven সবগুলো পাবেন। এটা হচ্ছে এইট ফোর জিরো জি এইট এর Core i five eleven generation processor, sixteen G B RAM, two fifty six G B S S D, eight G B share graphics। তবে দুঃখের বিষয়, এই ল্যাপটপগুলো কিন্তু বর্তমান বাজারে যত ইউনিট পাওয়া যায়, আমরা দেখেছি ম্যাক্সিমাম ইউনিটটাই কিন্তু কালার করা থাকে এবং টুকটাক সার্ভিস করা বা রিপেয়ার করা থাকে। আপনারা সেই ল্যাপটপ কেনা থেকে বিরত থাকবেন, নয় যদি আপনারা সেরকম ল্যাপটপ কিনে ফেলেন, লংজিভিটিটা কিন্তু অতটা বেশি পাবেন না। তো এইট ফোর জিরো জি এইট এর এই ল্যাপটপটা IT valley shop থেকে পারচেস করতে পারবেন অনলি ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও আমাদের স্টকে এইচপি প্যাভিলিয়ন ফোরটিন প্লাস, যেটা হচ্ছে ইন্টেলের ইভো এডিশন প্রসেসর, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fully metal build, four K রেজুলেশনের display দিয়ে এই ল্যাপটপটা পেয়ে যাবেন একদম reasonable price. Eight four zero G nine যদি কেউ পারচেস করতে চান, Core i seven processor, twelve generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এটা একটা brand new open box condition আছে, এটাও চাইলে আপনারা দেখে নিতে পারেন। যারা three sixty degree convertible purchase করতে চান, Eight three zero G eight এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় এক লক্ষ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা স্টার্টিং প্রাইস। আমরা দিব মাত্র আটান্ন হাজার পাঁচশো। Core i five eleven generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, অসম্ভব রকমের প্রিমিয়াম ক্যাটাগরির একটা ল্যাপটপ। চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। ডেলের এক্সপিএস যদি কারো পছন্দ হয়ে থাকে, Core i seven eight gen, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, ফোর কে রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে, ম্যাট এবং গ্লোসি দুইটা ভেরিয়েন্ট আছে। একদম প্রিমিয়াম লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। ব্র্যান্ড নিউ ওপেন বক্সের আরো ল্যাপটপ আছে আমাদের কাছে। তার ভিতরে হচ্ছে H P Envy fifteen X three sixty degree, যেটা Ryzen five seven thousand series processor. যদি আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i five thirteen generation equivalent, সাথে থাকবে এইট জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fifteen point six inch full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা নাইটফল ব্ল্যাক কালার এবং ফুললি মেটাল বিল্ড। আর এখান থেকে কোনো ল্যাপটপ যদি আপনাদের কেনার জন্য পছন্দ হয়ে থাকে, সেক্ষেত্রে স্ক্রিনশট রেখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।